কাফনের কাপড় পরে সমাবেশ স্থলে বিএনপি নেতা। জানিয়ে দিব গায়েবী মামলা বন্ধে আইজিপির কাছে বিএনপির নেতারা। আরও জানিয়ে দেব শনিবারের আগে মাদ্রাসা মাঠে ঢুকতে পারবেন না বিএনপি নেতাকর্মীরা। এদিকে বিএনপি কত টাকা পাচার করেছে শেখ হাসিনা খতিয়ে দেখছেন বলছে কাদের। বিএনপি নেতার ইট ভাটার সামনে বোমা বিস্ফোরণ, চারটি বোমা উদ্ধার। এবং সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারে জান্তার তাণ্ডব, গ্রামে গ্রামে হত্যা নির্যাতন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কাফনের কাপড় পরে সমাবেশ স্থলে বিএনপি নেতা। বিএনপির বিভাগীয় সমাবেশে যোগ দিতে কাফনের কাপড় পরে রাজশাহী এসেছেন নওগাঁ সদর উপজেলা তালিকপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা। বুধবার রাতে রাজশাহীতে আসেন তিনি। জানা যায়, আগামী শনিবার রাজশাহী ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে বিএনপির বিভাগীয় গণসমাবেশ অনুষ্ঠিত হবে। গতকাল পুলিশের অনুমতি পাওয়ার পর এখন মাঠ প্রস্তুতের কাজ চলছে। বৃহস্পতিবার থেকে পরিবহন ধর্মঘট বলে অনেক নেতাকর্মী আগেই রাজশাহী চলে এসেছেন। তারা মাদ্রাসার মাঠের পাশে ঈদগাহ মাঠে আশ্রয় নিয়েছেন। সেখানে গিয়েই দেখা হয় গোলাম মোস্তফার সঙ্গে। তিনি বলেন, এই সরকারের পতনের জন্য যদি জীবন দেওয়া লাগে তাও দেব। এ কারণেই কাফনের কাপড় পরে নিয়েছি। আমার মতো অজস্র মানুষ এই সরকারের লোকজনের কাছে নির্যাতিত। গোলাম মোস্তফার দাবি করেন, স্থানীয় এক জনপ্রতিনিধি ও আওয়ামী লীগের নেতা তার ছয় বিঘা জমি জোরপূর্বক দখল করে নিয়েছেন। তিনি বিএনপি করেন বলে কোথাও বিচার পাননি। গায়েবী মামলা বন্ধে আইজিপির কাছে বিএনপির নেতারা। রাজনৈতিক নিপীড়নমূলক বেআইনি মিথ্যা ও গায়েবী মামলা বন্ধে পুলিশের মহাপরিদর্শককে চিঠি দিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম স্বাক্ষরিত চিঠি নিয়ে কয়েকজন নেতা আজ বৃহস্পতিবার আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সঙ্গে দেখা করেন। বিএনপি এ দলের নেতৃত্বে ছিলেন ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। আইজিপিকে দেওয়া বিএনপির চিঠিতে বলা হয়, সম্প্রতি পুলিশ কর্তৃক রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মিথ্যা মামলা দায়ের এবং মানবাধিকার লঙ্ঘনে চরমতম পর্যায়ে পৌঁছেছে। একটি পত্রিকার প্রতিবেদন তুলে ধরা হয় এবং সেখানে বলা হয়, ঢাকার প্রতিটি ওয়ার্ডে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিস্তারিত তথ্যসহ তালিকা প্রস্তুত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। চিঠিতে বলা হয়, বিশ্বস্ত সূত্রে জানা যায় যে সারা দেশের জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন মডেল পর্যন্ত নেতাকর্মীদের তালিকা প্রস্তুত করছে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। কতিপয় অতি উৎসাহী পুলিশ কর্মকর্তার বেআইনি কর্মকাণ্ডের জন্য গোটা পুলিশ বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, যা প্রত্যাশিত নয়। বিএনপি চিঠিতে উল্লেখ করা হয়, গত আগস্ট থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত গায়েবী ও মিথ্যা মামলা হয়েছে একশো উনসত্তরটি। সেখানে নাম ধরে আসামি করা হয়েছে ছয় হাজার সাতশো তেইশ জনকে, বেনামে আসামি করা হয়েছে পনেরো হাজার পঞ্চাশ জনকে। কয়েকটি পত্রিকায় গায়েবী মামলা সংক্রান্ত প্রতিবেদন তুলে ধরা হয় এবং বলা হয়, এসব খবরের মূল প্রতিপাদ্য হল চলতি মাসেই পুলিশ বাহিনী যে গায়েবী মামলা করেছে সেসব মামলার সব আসামি বিএনপি নেতাকর্মী। একই ঘটনায় দুই থানায় পৃথক মামলা হয়েছে। বাদী নিজেই জানেন না আসামির সংখ্যা কত, সাক্ষীও বিস্ফোরণ শোনেননি এবং ঘটনাস্থলের বাসিন্দারা কিছুই জানেন না।
শনিবারের আগে মাদ্রাসা মাঠে ঢুকতে পারবেন না বিএনপি নেতাকর্মীরা। রাজশাহীতে বিএনপির গণসমাবেশ হবে আগামী শনিবার। এর আগে সমাবেশ স্থল মাদ্রাসা মাঠে ঢুকতে পারবেন না বিএনপি নেতাকর্মীরা। তবে সমাবেশ স্থলের পাশে ঈদগাহ মাঠে বিএনপি নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন, কিন্তু তাদের মাদ্রাসা মাঠের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পুলিশ মাঠের ভেতরে ও চারিদিকে অবস্থান নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে। সমাবেশের আগে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে সতর্ক থেকে পুলিশ সমাবেশ স্থলে এখন কাউকে ঢুকতে দিচ্ছে না। এদিকে মাঠের দক্ষিণ পাশে ঈদগাহ মাঠ এবং রাস্তায় অবস্থান করছেন নেতাকর্মীরা। মাঠে ভেতরে তাঁবু টানিয়ে নেতাকর্মীরা বুধবার রাত যাপন করেন। বৃহস্পতিবার সকাল থেকে আরও ভিড় বাড়তে থাকে। সরেজমিন গিয়ে দেখা যায় বৃহস্পতিবার বেলা বাড়ার সঙ্গে বিএনপি নেতাকর্মীদের জামায়াত ঈদগাহ মাঠে বাড়তে থাকে। শত শত নেতাকর্মী কেউ তাঁবুর ভেতরে কেউ বাইরে দাঁড়িয়ে অবস্থান নিয়েছেন। ছোট ছোট ভাগে ভাগ হয়ে স্লোগান দিচ্ছেন তারা। তাঁবুর ভেতরে বা বাইরে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন তারা। মাঠের মধ্যেই অবস্থান নেওয়া নেতাকর্মীদের জন্য চলছে রান্না। এলাকাভিত্তিক রান্নার আয়োজন চলছে। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ থেকে আসা নাজমুল হোসেন বলেন, বাস ধর্মঘট, তাই বুধবার রাতেই চলে এসেছি রাজশাহীতে। সমাবেশে উপস্থিত থাকব। এখন মাদ্রাসা মাঠে পুলিশ কাউকে যেতে দিচ্ছে না। তবে এখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানেই দুদিন থাকব। শনিবার সমাবেশের দিন মাদ্রাসা মাঠের সুযোগ পেলে অবস্থান নেব, না হলে এখান থেকেই সমাবেশ দেখব। মাদ্রাসা মাঠ আর ঈদগাহ মাঠ পাশাপাশি হওয়ায় আমাদের তেমন কোনো সমস্যা হবে না। এখান থেকেই সমাবেশে উপস্থিতি বোঝানো যাবে। মাদ্রাসা মাঠে দায়িত্বরত নগর পুলিশের বোয়ালিয়া জোনের এডিসি তৌহিদুল ইসলাম বলেন, মাঠের জনসভাস্থলে শনিবারের আগে বিএনপি নেতাকর্মীদের প্রবেশ করতে দেওয়া হবে না। বিএনপি কত টাকা পাচার করেছে শেখ হাসিনা খতিয়ে দেখছেন বলছে কাদের। তারেক রহমান লন্ডনে বসে শেখ হাসিনা Bangladesh ও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, তারা Bangladesh এর কত টাকা পাচার করেছে শেখ হাসিনা খতিয়ে দেখছেন। কাদের আরও বলেন, এই টাকা উদ্ধার করা হবে। আজ বৃহস্পতিবার দুপুরে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে অংশ নিয়ে তিনি একথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির সমাবেশে কর্মসূচি দিয়ে সাত দিন আগে থেকে প্রচার করে বাধা দেওয়া হচ্ছে, সরকার বাধা দিচ্ছে। আর কাঁথাবালি, শাড়ি পাতিল, চালের বস্তা সঙ্গে টাকার বস্তা এবং মশার কয়েল নিয়ে সমাবেশ স্থলে যায়। কুমিল্লায় তো কেউ বাধা দেয়নি, পরিবহনও বন্ধ ছিল না। ছাত্রলীগের সম্মেলন আট ডিসেম্বর থেকে ছয় তারিখে এসেছে। শুধু বিএনপি সমাবেশ করার স্বার্থে শেখ হাসিনা এটা করেছেন। মুক্তিযুদ্ধের ঘোষণাস্থল মুক্তিবাহিনী মিত্রবাহিনীর কাছে যেখানে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছিল, সেই সোহরাওয়ার্দী উদ্যানে ওনারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। বিএনপি মহাসচিব বলেন, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না, মুক্তিযুদ্ধকে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না। মুক্তিযুদ্ধের নাম শুনলে এদের অন্তরে জ্বালা, মুখে বলে না। বিএনপি মহাসচিবের সমালোচনা করে কাদের বলেন, ফখরুলের মুখে মধু অন্তরে বিষ, অনুমতি চেয়েছেন, অনুমতি দিয়েছি। আপনাদের সমাবেশে কেউ ডিস্টার্ব করবে না। আমরা রাজশাহীতেও বলে দিয়েছি পরিবহন ধর্মঘট যেন না করে, ঢাকাতেও পরিবহন ধর্মঘট হবে না। এরপর যদি বাড়াবাড়ি করেন, আগুন নিয়ে নামেন, লাঠির সঙ্গে Bangladesh এর পতাকা লাগিয়ে মাঠে নামেন, তাহলে খবর আছে।
বিএনপি নেতার ইটভাটার সামনে বোমা বিস্ফোরণ, চারটি বোমা উদ্ধার। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কের সাতর ইউনিয়নের জনগণ জয়নগর নামক স্থানে বিএনপি নেতা খন্দকার নাসিরুল ইসলামের ইটভাটার সামনে পাকা রাস্তার ওপরে টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় চার থেকে পাঁচটি ককটেল বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে এ ঘটনা ঘটে। খবর পেয়ে বোয়ালমারী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চারটি বোমা উদ্ধার করেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস গিয়ে টায়ারে আগুন নিয়ন্ত্রণ করেন। এ সময় পুলিশ ফাঁকা বারো রাউন্ড শটগানের গুলি ছোড়েন। এ বিষয়ে বোয়ালমারী ফায়ার সার্ভিসের লিডার মিজানুর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এ ব্যাপারে বোয়ালমারী থানা উপপরিদর্শক আকাশ আলী বলেন, বোমা বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে চারটি বোমা উদ্ধার করা হয়েছে। এ সময় পুলিশ শটগানের বারো রাউন্ড ফাঁকা গুলি করে। স্থানীয়দের বরাত দিয়ে তিনি আরও বলেন, স্থানীয়রা তিন থেকে চারটি বোমা ফাটার শব্দ শুনেছেন। মিয়ানমারের জান্তার তাণ্ডব, গ্রামে গ্রামে হত্যা নির্যাতন। মিয়ানমারের বিভিন্ন রাজ্যে তৎপরতা বাড়িয়েছে জান্তা বাহিনী। গত এক সপ্তাহে দেশটির সাগাইং রাজ্যের সেনা অভিযানের সাত বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। অভিযান চালিয়ে জান্তা সেনারা পুড়িয়ে দিয়েছে স্কুল, উপাসনালয় সহ প্রায় নয় শতাধিক বাড়িঘর। পাল্টা জবাবে সেনাবাহিনীর একুশ সদস্যকে হত্যার দাবি করেছে দেশটির সশস্ত্র গোষ্ঠী People's Defence Force. People's Defence ফোর্সের বরাত দিয়ে সংবাদমাধ্যম ইরাবতী জানিয়েছে, মঙ্গলবার থেকে বিভিন্ন রাজ্যে নতুন করে অভিযান শুরু করেছে জান্তা বাহিনী। এর মধ্যে সাগাইং রাজ্যের চারটি গ্রামে অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে হত্যা করে সেনারা। সেই সঙ্গে স্থানীয়দের ওপর চালানো হয় ব্যাপক নির্যাতন। স্কুল ও উপাসনালয় সহ জ্বালিয়ে দেয় অন্তত নয়শো বাড়িঘর। এ ঘটনার পর গ্রামগুলো ছেড়ে পালিয়েছেন সাত হাজারের বেশি।